হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম পেঁপে ক্ষেতের বিট কীরকমভাবে তৈরি করবেন, কীরকমভাবে বিট তৈরি করলে বিটটা প্রচুর পরিমাণে সুন্দর হবে, ক্ষেতের মাঝে নেমে পানি দিতে হবে না, এক সাইড দিয়ে পানি দিলেই পুরা বিট ভিজে যাবে পানি দিয়ে। এই টেকনিকটাই আজকে আপনাদেরকে দেখাবো, আমাদের বিটটা আপনাদেরকে দেখাবো, আমাদের বিটটা কিরকম। তাহলে সকলে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এ টু জেড বুঝতে পারবেন। তাহলে আপনাদেরকে দেখাই, এই দেখেন আমাদের যে ক্ষেতের বিটটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন কতটুকু ছোট। এরকম পরিমাণে আপনারাও এই বিটটা তৈরি করবেন। এখান দিয়ে এখান দিয়ে যে একদমই সমান রাখছে, যে অল্প পরিমাণ কিছু পরিমাণ উঁচু আছে, মানে এই উঁচু দিয়ে ক্ষেতের মাঝে। আর যেই দিক দিয়ে পানি দিবেন, আমরা আমরা এই দিক দিয়ে পানি দিই, আমরা এই দিক দিয়ে পানি দেই। এই কারণে আমরা এই দিক দিয়ে যে পানি বর্ষাকালে আমাদের পানি কিন্তু ছেড়ে দিতে হয়। যদি পানি আমাদের ক্ষেতের মাঝে বাজে, জমাট বাঁধে, তাহলে কিন্তু আমাদের চারার গুঁড়িতে যদি পানি বেজে যায়, কেউলে পানি জমে যায়, তাহলে কিন্তু আমাদের মাটিটা একদমই ঝরঝরে থাকবে না। আর এই দিকের মাথাটা রাখবেন উঁচু, এই দিকের মাথাটা রাখবেন নিচু। আমাদের কিন্তু সবগুলি এরকম ভাবে আইলের নিচ দিয়ে এরকম গর্ত করে এই এই সাইডে বের করে দিয়েছি। এইভাবে আমরা সবগুলি একদম বের করে দিয়েছি। আর আপনাদেরকে আরো একটি জিনিস দেখাই, সেটা হচ্ছে এই দেখেন আমাদের যে ক্ষেতের যে খুঁটাগুলি দিয়েছি, খুঁটি, সেই খুঁটিগুলি কিন্তু প্রচুর মজবুত। এই মজবুত খুঁটা দিবেন, মজবুত খুঁটি দিলে যতই ঝড় বৃষ্টি আসুক না কেন আমাদের গাছ, আপনাদের গাছ ভাঙতে পারবে না। এরকম মজবুত খুঁটো দিয়ে আপনার যে পরবর্তীতে আপনাদেরকে আবারও আরো একটি খুঁটা দিব আমরা, সেটাও আপনাদেরকে দেখাবো। আর আপনারা বিটটা এরকম করবেন, এরকম করে কিন্তু এক সাইড দিয়ে পানি দিলেই হবে, অপর সাইড দিয়ে পানি দিতে হবে না, আপনার ক্ষেতের মাঝে নামতে হবে না। ক্ষেতের মাঝে নামলে কিন্তু আমাদের মাটিটা ঝরঝরে থাকে না, মাটিটা একদম বসে পড়ে, কারণ তখন আমরা গাছ বাঁচতে ক্ষেতের অসুবিধা হয়, ক্ষেতে পানি দিতেও পানি শোষণ করতেও খুবই দেরি হয়। এই দিকগুলি আমাদের খেয়াল করে আমাদের পেঁপে গাছ রোপণ করতে হবে।
তাহলে আমরা দ্বিতীয় ধাপে সারের ভিডিওটা আপনাদেরকে পরবর্তীতে দিব। আমরা প্রথম ধাপে কিন্তু সার দেওয়া শেষ। এখন আমাদের ক্ষেতের মাঝে এরকম কেউলগুলো করে দিয়েছি, এখন শুধু আমাদের কিছু যত্ন নেওয়ার পালা। আর আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে এরকম ডালার নিচ দিয়ে এরকম ছোট ছোট পোয়া গজায়, সেই পোয়াগুলো ভেঙে ফেলবে। না হয় আপনাদেরকে দেখাই, আমাদের এই গাছের মতন কিন্তু আপনাদের এরকম গাছ হয়ে যাবে। এই দেখেন, আমরা কিন্তু পোয়া ভাঙি নাই, এই কারণে এই দেখেন কিরকম হয়ে আছে। দেখলেন, গাছ দুইটা কিন্তু মাথা হয়ে আছে চারটি, এরকম সমস্যায় পড়ে যাবে। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।